নমস্কার সবাইকে, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টক মিষ্টি কাঁচা আমের জ্যামের রেসিপি। চলুন তাহলে শুরু করে ফেলি। প্রথমে পাঁচ ছটা মতন মিডিয়াম সাইজের কাঁচা আম নিতে হবে। কাঁচা আমগুলো খুব ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিতে হবে। তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, যাতে যখন সেদ্ধ করব আমটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। সব আম কাটা হয়ে গেছে। দেখুন একদম ছোট ছোট টুকরো করেছি, পাতলা করে কেটেছি আমি। এবার একটা প্যানের মধ্যে এই আমের টুকরোগুলো দিয়ে দিলাম, আর এর মধ্যে দিলাম এক কাপ জল। এবার একটা ঢাকা দিয়ে আমি আমটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই আম কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে। আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ম্যাশার দিয়ে আমগুলোকে একদম এক পেস্ট বানিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি ম্যাশার না থাকে তাহলে আপনারা আমটা ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিতেও একটা স্মুথ পিউরি বানিয়ে নিতে পারেন। দেখুন একদম পেস্ট হয়ে গেছে সুন্দরভাবে। এবার এর মধ্যে আমি মেশাবো চিনি। আমি চোখের আন্দাজে বুঝেছি মোটামুটি দু কাপ মতন আমার আমের পিউরি বেরিয়েছে। যত কাপ আমের পিউরি বেরোবে ঠিক তত কাপই আপনাকে চিনি দিতে হবে। আপনারা চাইলে কাপে মেপে নিতে পারেন কতটা আমের পিউরি বেরোলো। প্রথমে আমি দেড় কাপ চিনি দিলাম, তারপরে যদি লাগে আবার দেব। টোটাল দু কাপ পিউরির জন্য দু কাপ চিনি কিন্তু অবশ্যই দিতে হবে। তবে আমের টকত্বটা অনুযায়ী চিনি কম বেশি হতে পারে। আমি আরও হাফ কাপ চিনি দিলাম, কারণ আমটা খুবই টক। দেড় কাপ চিনিতে খুব টক লাগছিলো, ওই জন্য আরও হাফ কাপ চিনি আমি এখানে মেশালাম। অনেকক্ষণ ধরে জাল দেওয়ার পরে আমি চেক করে নেব যে জ্যামটা হয়েছে কি না। একটা প্লেটের মধ্যে দিলাম কফটা। দেখুন প্লেটটাকে নাড়ালে কিন্তু জ্যামটা কোনো দিকেই যে বেয়ে যাচ্ছে বা রানিং যে কনসিস্টেন্সি সেটা কিন্তু নয়, একদম ঘন থকথকে হয়ে আছে, মানে জ্যামটা কিন্তু একদম আমার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব লেবুর রস, যাতে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। লেবুর রস দিলে কিন্তু আপনার জ্যামটা অনেক দিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারবেন। আর একটু টেস্টের ব্যালেন্স করার জন্য দিলাম হাফ চামচ মতো নুন, আর দিলাম কয়েক ফোঁটা ফুড কালার। ফুড কালারটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। সবুজ রং দিতে পারেন বা কমলা রং দিতে পারেন। আমার কাছে হালকা কমলা রংটা ছিল, ওই জন্য আমি দু তিন ফোঁটা মতন একটুখানি ওই কমলা রংটা এর মধ্যে দিয়ে দিলাম।
জ্যামটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার একটা পরিষ্কার কাচের বোতলে ভরে আমি ফ্রিজে সংরক্ষণ করব। একদম ঠান্ডা হতে দেবেন না, হালকা গরম থাকতেই কিন্তু আপনাকে কাচের বোতলে ভরে রাখতে হবে। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল টক মিষ্টি কাঁচা আমের জ্যাম। ব্রেকফাস্টে ব্রেডের সাথে ঘরে বানানো এই জ্যাম কিন্তু দারুণ জমে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক আর কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেল Home Chéf Ivy কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো আবার নতুন রেসিপি নিয়ে। ভিডিও শেষ অবধি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.